কিভাবে একটি দেশ, মানে একটি প্রতিবেশী দেশকে রাতের আধারে ডুবিয়ে দিতে পারে, সেটা আমার বোধগম্য নয়।
বন্ধু কারা বলেছে, স্বামী কারা বলেছে, তারা আপনারা দেখেছেন।
ভারত আমাদেরকে একেবারে লুটে পুটে খাচ্ছে।
ভারতকে বন্ধু তারাই বলতো যারা ভারতের সহায়তা নিয়ে দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় থেকে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চেয়েছিল।
ফেলানিকে হত্যা করে মানে কাঁটাতারে তা ঝুলিয়ে রেখেছিল। এই একটা ছবি দেখলে পারেন যে আসলে ভারত আমাদের কীরকম বন্ধু।
যে যেখান থেকে দেখছেন বাংলা ভিশনের নিয়মিত আয়োজন জনমতে, আপনাদের সাথে আছে আমি শুভ খান। চলমান সমসাময়িক বিষয়গুলো তুলে ধরতে চেষ্টা করি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সামনে। আজকের বিষয় ভারত, আমাদের প্রতিবেশী দেশ। একই সাথে ভারতকে বলা হয় বাংলাদেশের বন্ধু। সেই বন্ধুর দেশের পানি এসে তলিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। একে একে খুলে দেওয়া হচ্ছে সকল বাঁধ। এ বিষয় নিয়ে কি বলছে সাধারণ মানুষ, চলুন জেনে আসি।
দেখুন, আমরা কখনোই ভারতকে বন্ধু বলিনি। বন্ধু কারা বলেছে, স্বামী কারা বলেছে, তারা আপনারা দেখেছেন। তারা আজকে পতিত স্বৈরাচার, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। যে দলটি আজকে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা বন্ধু বলেছে। ভারত সবসময় বাংলাদেশের ওপর দাদাগিরি করত, বড় ভাইমূলক আচরণ করত। আমরা সেটার প্রতিবাদ জানিয়ে এসেছি। ভারতকে আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসেবেই মনে করি এবং একটি সুপ্রতিবেশীর সাথে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে যে সম্পর্ক, সেই সম্পর্ককে আমরা প্রাধান্য দিব এবং সেই সম্পর্কই আমরা আশা করি।
তারা আমাদের এখন দেশে পানি যেহেতু প্রয়োজন নেই, কিন্তু পানি যখন প্রয়োজন তখন তারা পানি দিচ্ছে না, কিন্তু যখন আমাদের পানি প্রয়োজন নেই তখন তারা সম্পূর্ণ পরিমাণে বাঁধ খুলে দিচ্ছে, যেটা একেবারে আমাদের কাম্য ছিল না। আমাদেরকে সতর্ক সংকেত দিয়ে এই বাঁধগুলো ছেড়ে দেওয়া হতো, তাহলে সেই সাথে আমরা দেখতে পারতাম যে আমরা সতর্কতা অবলম্বন করে আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করে নিয়ে আমরা এখন সুষ্ঠুভাবে বাঁচতে পারতাম।
যে স্বৈরাচার ছিল তাদের মধ্যেও কিন্তু স্বৈরাচার আছে, তারা অবশ্যই একটা স্বৈরাচারের দল।
অবশ্যই।
এই জন্য আমাদের উপরে এই নির্মম হত্যাকাণ্ডের চেষ্টা চালানো যাচ্ছে, তারা চালায় যাইতেছে অনবরত। এবং আগে বাঁধ যে খোলা ছিল অর্ধেক বাঁধ, তারা পুরোটাই এখন একশো নয়টি বাঁধ খুলে দিছে। এটা তারা চাইতেছে বাংলাদেশ ধ্বংস হয়ে যাক।
প্রথমত আপনাকে বুঝতে হবে ভারতকে বন্ধু কে বলতো। ভারতকে বন্ধু তারাই বলতো যারা ভারতের সহায়তা নিয়ে দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় থেকে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চেয়েছিল, তারাই ভারতকে বন্ধু বলতো। আমরা সবসময় যেটা বলে এসেছি, ভারত বাংলাদেশের চিরশত্রু। ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়ে তাদের সুবিধা হাসিল করতে চায়। আপনি যদি পানি দেখেন, গরমের সময় তারা পানি দিবে না, আর বর্ষাকাল আসলে বাঁধ খুলে দিবে। আপনি যদি সীমান্তর দিকে তাকিয়ে দেখেন, তারা পাখির মতো মানুষকে হত্যা করে বিনা বিচারে, বিনা কারণে, শুটিং প্র্যাকটিস। তো ভারতকে বন্ধু হিসেবে তারাই বলে যারা ভারতের থেকে সহায়তা।